এই তো তুলিস না, তুলিস না,
সকালবেলা উঠে ফোরটা এন্ট্রি করি, যা মাংস নিয়ে আয়, আর হলো বিরিয়ানি যেগুলো লাগবে সেগুলো সব নিয়ে আয়, গুছিয়ে
তুলিস না। হুম, এই তো আমার এই গাড়ির চাবিটা নিয়ে যা, গাড়ির চাবিটা নিয়ে যা।
নিয়ে এসো না একটু। আমি দাঁড়িয়েছি তো তোমার
আচ্ছা, ব্যাংকের বইটা কোথায়?
জানি না, দেখো ওই সেই গোলাপি ব্যাগেই আছে। কোন বইটা? এলাহাবাদ।
হ্যাঁ, এই ইন্ডিয়ান ব্যাংকে যাবো না?
আজকে যেতে হবে না বললাম তো,
ওরে বাবা, ইন্ডিয়ান ব্যাংকে নমিনি, নমিনি
সেটাই তো বলছি আজকে যেতে হবে না, সোমবারের দিন যাবো গুনি।
কেন?
তো গাইস দেখো এখন সবজি আসলো, তো মা আর আমি গিয়েছিলাম সবজি আনতে। এই যে দেখতে পাচ্ছ একটু গাজর, একটু টমেটো, একটু ডয়রা কলা, একটু আদা, এইসব নেওয়া হয়েছে। রাত্রিবেলা বিরিয়ানি হবে। আর এখন কি রান্না হবে জানি না, দেখি কি রান্না হয়। তো দেখো গাইস এখন আমি চলে এসেছি সকালের টিফিন নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ পেটাই পরোটা আছে আর আলুর তরকারি আছে। তো এখন এটা খাওয়া হবে, খেয়ে দিয়ে নিই। মা নিচে ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা রান্না হচ্ছে এখন। ও তো আমি চলে আসলাম একটু রোদ্দুরে, কারণ ঠান্ডা লাগছে নিচে, তো ভাবলাম চলো রোদ্দুরে বসে বসে একটু খেয়ে নিই, এটা খাওয়াটা করে খাওয়া দাওয়াটা করে নিই সকালের টিফিনটা। তো দেখো সারাদিন পরে তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা আসলাম দেখা করতে। সারাদিনটা তোমাদের সঙ্গে আর আসতে পারিনি, তো যাই হোক কিছু কারণে আর কাজ ছিল, একটু ব্যাংকে ট্যাঙ্কে গেছিলাম ওই জন্য। আর এইদিকে দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা এগরোল হচ্ছে টিফিন, এগরোলও হবে আবার মোমো হবে, ঠিক আছে। তো দুটোই বাড়িতে বানানো হয়, আমাদের সব কিছু বাড়িতে বানিয়েই খাওয়া হয়, দোকান থেকে খুব একটা কিনে এনে খাওয়া হয় না, ঠিক আছে। মানে পছন্দ করে না দোকানের খাবার টাবার, মানে অত নাকি ভালো লাগে না, টেস্টি লাগে না, নাকি বাড়িতেই বেশি ভালো লাগে, টেস্টি লাগে, তো সেই জন্য আমাদের সব কিছু বাড়িতেই বানানো হয়। তো এগরোল বানানো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ বাবার আবদারের এগরোল, আর ওইদিকে মানে মোমো বানানো হবে, ঠিক আছে। তো এগরোল সবাই খাবো, আবার মোমোটাও সবাই খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। জমে গেছে এগরোল খাওয়া হলো, এগরোল খাওয়ার সঙ্গে সঙ্গে আবার আমরা মোমো নিয়ে বসে পড়েছি, তিনজন তিন মূর্তি, এক প্লেট মোমো নিয়ে বসে পড়েছি। তো
মানুর মতন হয়েছে তো, কিন্তু আর দুই একদিন করতে করতে হবে বল মানে।
হুম।
হুম ঠিক আছে, চিন্তা নেই, হবে হবে। এই নাও খাও।
সকালবেলা দেখলে বলা হলো বিরিয়ানি হবে, তো তার জন্য মাংস এনেছে দেখতেই পাচ্ছ। তো বড় বড় পিস করা লেগ পিস সব, আর তো সেই জন্য সেগুলো কাটা হয়েছে। কাটার পরে বড় বড় পিস করে তারপরে এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ মানে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ মাংসগুলো ভালো করে আমি পুরো ধুয়ে নিয়েছি। আর এবারে চলো কি করছি, এগুলোকে রান্না করা হবে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আর বিরিয়ানিটা আজকে চিকেন বিরিয়ানি হচ্ছে। আর বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, কারণ বাড়িতে করলে না মানে নর্মালি করা হয়, বাট আজকে বরমশাই বললো একটু দোকানের মতো করে করো সব কিছু দিয়ে, তা সেই জন্যই আর কি দেবো। কেওড়া জল, গোলাপ জল সব কিছুই আনা হয়েছে, সব কিছুই দেওয়া হবে। তারপরে জাফরান কালার সব রকমই দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো আমি মানে মাংসটা বসিয়ে দিয়েছি, আর মানে সর্ষের তেলটা এত পরিমাণে ঝাঁজ, চোখ দিয়ে জল এসে গেছে পুরো। তো সেটাই আর কি করা হচ্ছে রান্না বান্না। আর এগুলো করা নিয়ে তারপরে মাংসটা আগে করে নিতে হবে, তারপরে বাকিটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি সব রকম মশলা দিয়েছি, মশলা টশলাগুলো আগে কষিয়ে নেব, নিয়ে তারপরে আর একটা জিনিস কী করেছি, মাংসটাকে না আজকে সিটে মেরেছি একটা, ঠিক আছে, কারণ বড় বড় পিস করা তো কড়াইতে অনেকটা টাইম লেগে যাবে। তো ভাবলাম চলো এত গ্যাসটাও মানে পুড়িয়ে আসার মতো হয়েছে, তো সেজন্য ভাবলাম চলো মাংসটাকে একটা সিটে মেরে নিই, তাহলে মানে কড়াইতে দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো এইদিকে দেখতে পাচ্ছ ঘি এই যে এক জায়গায় করে নিচ্ছি সব এগুলো। এগুলো হলো এভারেস্টের, আমরা চিকেন মশলা এভারেস্টেরই ইউজ করি, মানে বিরিয়ানি মশলাটা যেটা আর কি। আর কেওড়া জল, গোলাপ জল এগুলো আনতে বলেছে আজকে, মিঠা আতর, তারপরে এই যে জাফরান মেশানো দুধ মিশিয়ে রেখেছি জাফরানটাকে, আর এগুলো দেওয়া হবে। মানে বাড়িতে করলে না সচরাচর এগুলো দেওয়া হয় না, ঠিক আছে, এগুলো দিই না কারণ কেমন একটা গন্ধ লাগে, ঠিক ভালো লাগে না বাড়িতে, ঠিক আছে, ওই জন্য। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার মাংসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো ভালো করে মশলা কষিয়ে তারপরে ওই যে সিটে মারা একটা সিটি মেরে রেখেছিলাম সিদ্ধ করে, সেই প্রেশার কুকারে ওই মাংসটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টিও হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির মাংসটা রেডি। এবার চলো আমরা বিরিয়ানিটা ভাপিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ সব রকম তৈরি করছি। প্রথমে চালে মশলা মানে ভাতগুলোকে আগে মশলায় মিশিয়ে নিচ্ছি, তারপরে ঘি মিশিয়ে নিচ্ছি, আতর সব রকম করে নিই, নিয়ে নিয়ে তারপরে লেয়ারটা দিই, ঠিক আছে, তাহলে ভালো হয়। নাইলে একভাবে একসঙ্গে দিতে গেলে না মানে লেয়ারটা ঠিক ভালো আসে না, আর ভাতগুলো কেটে যায় বা ঘেটে যায় এরকমটা হয়, ঠিক আছে। আর আমাদের তো অল্পই চাল, মানে অসুবিধে হয় না খুব একটা এরকমভাবে দিলে, আর ঠিকই আছে। মানে দোকানের মতো তো আর অনেকটা জিনিস না যে এইভাবেই বসিয়ে দিলাম হয়ে গেল, তো সেটা না, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ মাংসটা দেখেছো খুব সুন্দর কালার এসেছে, আর খেতেও খুব টেস্টি হয়েছিল মাংসটা। আর মানে বিরিয়ানিটাও আজকে নতুনভাবে করেছি, বাট খেতেও খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে, ভালোই লেগেছে, সবাই বললো খুব ভালোই হয়েছে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা লেয়ারটা দেওয়া হোক, দিয়ে তারপরে খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া আমরা বসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, পুরো বিরিয়ানির মতো এসেছে আর খুব সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে শসা পেঁয়াজ এগুলো যেগুলো স্যালাডে লাগে আর কি, সেগুলোও নেওয়া হয়ে গেছে আমাদের। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এরকম আবদার আমাদের বাড়িতে প্রতিদিন হতেই থাকে কিছু না কিছু খাওয়া, তো চলো খেয়ে নিই। কালকে রাত্রি খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা তোমাদের সঙ্গে মানে শেষ করা হয়নি, তো আজকে ভিডিওটা মানে সকালবেলায় মর্নিংয়ে শেষ করে দিলাম তোমাদের সঙ্গে। আর তো চলো নতুন একটা ভিডিও অবশ্যই আবার আজকে থেকে স্টার্ট করব, তো তোমরা দেখতে থাকো অবশ্যই। আর ভিডিও যদি ভালো লাগে পুরো ভিডিও দেখে শেষে তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ ভিডিও কেউ স্কিপ করে দেখো না। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি।